কিটা পেঁয়াজ রে, এর থেকে অন্য কিছু দিতে না।
এই এগুলাই নেয় তো, পুতুল টুতুল কিচ্ছু নেয় না, এগুলাই নেয়।
না না, এইটা দেশকে মানে হালকা জিনিস।
হুম, বলো, কথা বলো।
তোর ইয়েটা কমছে গলের এটা?
না না, ইয়ে
ওই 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 ওস্তাদ।
কেটে কেটে। হ্যাঁ হ্যাঁ, তো কইছি না তোরে,
সঞ্জয় বলে কইছে আনলো, আমি কইলাম গালাই দিত।
ধরতে না করছে।
সঞ্জয় বলে।
সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে আশা করছি সবাই খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এই যে আমার দুষ্টু ছেলেটা, দুষ্টু ছেলেটাও এখন মোটামুটি ভালো আছে। তো মোটামুটি না, ও কালকে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে তো ভালোই আছে। ওর মতো খেলাধুলা সমস্ত কিছু ঠিকঠাকই করছে। ওর আসলে কালকে, বাবা বাবা একটু তোমার দাঁতটা দেখিয়ে দাও তো, দাঁতটা দেখিয়ে দাও তো। এই যে দাঁড়াও, উপরের মাটির উপরের পাটির যে দুইটা দাঁত উঠছে, ওই দুইটা দাঁতের মাঝখান থেকে রক্ত বেরোইছিল। যাই হোক, ভগবানের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। চব্বিশ ঘন্টাও কেটে গেছে, চব্বিশ ঘন্টা কেটে গেছে। চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরেও ওর হচ্ছে তোমার কি জানি বলে, কোনো রকম বমি বা কোনো রকম অসুবিধা হয়নি। পাপা একটু চুপচাপ বসো, একটু চুপচাপ বসো, একটু চুপচাপ বসো। এত দুষ্টুমি করতে হবে না তো তোমার, কেন এত দুষ্টুমি করো তুমি পাখি? এই যে একটুকু চুপচাপ বসে না বন্ধুরা, মানে খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে। আসলে ওকেও আর কি বলবো, ওর বয়সটা এরকম, ও দুষ্টুমি করবে না তো কে করবে। তো যেই জায়গা থেকে রক্ত পড়ছিল সেই জায়গাটা একটুখানি ফুল ছিল, আপাতত এখন ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বর স্নান করছে, বর যাবে একটা ইম্পর্টেন্ট কাজে, কোথায় যাবে না যাবে সেটা তোমাদের ব্লগের মাধ্যমে জানাবো। তো চলো এখন দেখি পুচকু ঘুমায় নাকি, ঘুম থেকে ঘুমিয়ে তারপরে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের সামনে আসছি। এই যে এই যে এই যে উপরে পাড়ি দাঁতটা দেখতেই দেয় না, ওই জায়গাটাতেই ওর আর কি ফুলে গেছিলো।
যেহেতু আজকে দুপুরবেলা থেকে ব্লগ শুরু করেছি, তো সেই জন্য এই দেখো ও যাচ্ছে এখন এক জায়গায় বেরোচ্ছে। তো বাবুকে হচ্ছে আমাদের পাড়ার এক বৌমা বলি আমরা, সম্বন্ধে আর কি বৌমা হবে, তো তিনি নিয়েছে, নিয়ে হচ্ছে একটু বাইরে ঘুরতে গেছে। তো তোমাদের দাদাভাই একটা ইম্পর্টেন্ট কাজে বেরিয়ে গেছে, কোথায় গেছে সেটা আমি তোমাদের এখনই বলছি। তো আগে বাবুর কথা বলছি। তো সকাল থেকে ব্লগটা এই জন্যই শুরু করিনি, তো ডাক্তার আমাকে বলেছিল যে চব্বিশ ঘন্টা যাতে দেখতে যদি কোনো বমি টমি বা অস্বাভাবিক কিছু দেখলে কিন্তু কোচবিহার নিয়ে যেতে হবে। তো সেই জন্য না মনের মধ্যে একটা চিন্তা ছিল, তো সেই জন্য আর আমি সকালবেলার ব্লগটা শুরু করিনি। তো ভগবানের অশেষ কৃপায় তোমাদের এত এত ভালোবাসার সাপোর্টে আর এত এত তোমরা দোয়া করেছো, এত এত আশীর্বাদ করেছো যে যাই হোক বাবু চব্বিশ ঘন্টা কেটে গেছে, কিছু হয়নি। তো সেই জন্য বাবুকে এই যে পাড়ার ওই কাকিমাটা, কাকিমা সরি বলতেছি, বৌমাটা নিল। তো আমি এদিকে ঘরের এই যে বিছানা চাদর টাদর চেঞ্জ করলাম, ঘরটা মুছলাম, ঘর মুছে এদিকে আমি হচ্ছে বারান্দা টারান্দা সমস্ত কিছু মুছে নিচ্ছি। তো আর আমার শ্বশুরমশাই সারা দিন বলতে পারো সারাটা দিনই রাখে বাবুকে। তো তো এখন উনি হচ্ছে এক জায়গায় গেছে একজনের বাড়িতে, তো তার জন্য আর কি বাবুকে অন্য কারোর কাছে দিলাম। আর তোমাদের দাদাভাই কোথায় গেছে সেটা বলছি। তো বন্ধুরা, এর আগের দিন একটা ভিডিওতে আমি যখন সোনার শাখাগুলো খুলেছিলাম আর বলেছিলাম যে আমার মনের মধ্যে একটা ইচ্ছা আছে, তো ইচ্ছাটা তোমাদের সাথে এখন বলবো না, কারণ ওই ইচ্ছাটা যদি বলি তাহলে না অনেক সময় পূর্ণ হয় না। তো সেটা হচ্ছে বন্ধুরা, আমার হাতে কিন্তু ওই সোনার শাখাগুলো না অনেকটাই বড় হতো, তো আগে অনেকটাই মোটা সোটা ছিলাম, তো সেরকমভাবেই কিনেছি, কিন্তু এখন পাতলা হয়ে গেছে আর হাতের থেকে মনে হয় শাখাগুলো খুলেই যায়। তো যার দরুন আমি ওই শাখাগুলো চেঞ্জ করে নতুন এক একজোড়া শাখা নিয়ে আসবো সোনার। আর তার মধ্যে সত্যি কথা বলতে কিছু টাকা অ্যাড করবো, একটু ভারী ভারী করে নিয়ে আসবো। তো সেটাই আর কি তোমাদের দাদাভাই গেছে আরেকটা কারণে গেছে, তো সেটাও এখন আর বলবো না, একদম ওই কাজটা পূর্ণ হোক, মোটামুটি এক সপ্তাহ দশ দিন লাগবে ওই কাজটা পূর্ণ হোক, তারপর তোমাদের সাথে ওইটাও শেয়ার করব। তোমাদের সাথে আমার প্রত্যেকটা জিনিসই আমি শেয়ার করি, কোনো কিছু নতুন আনা থেকে শুরু করে সমস্ত কিছু, সুখ দুঃখ সমস্ত কিছুই, তাই এটাও শেয়ার করলাম। তো চলো এদিকে বাসন টাসন মেজে বাবুকে নিয়ে আসি। তো বন্ধুরা এখন বাজতে চলছে প্রায় পাঁচটার মতো। তো এইমাত্র বাবা ফোন করলো, নাহলে পুচকুকে আবার আর কিছুক্ষণ রাখতাম। তো বাবা ভিডিও কল করলো, সেই জন্য পুচকুকে নিয়ে আসলাম। তো পুচকুকে দেখলো, কালকে প্রচণ্ড গালি দিয়েছে বাবা আমাকে যে কাজ কম কর, বাচ্চাকে নিয়ে রাখবি সবসময়, খাইস কি না খাইস সেটা দেখার দরকার নেই। তো যাই হোক, সবারই গালি খাইছি, আমার মা আমাকে গালি দিছে, আমার দিদি বোন সবাই গালি দিছে। তো যাই হোক, তো এইমাত্র এই যে ঘর দোর মুছলাম, উঠান টুঠান সমস্ত কিছু ঝাড় দিলাম, বাসন বাসন মেজে ওখানে রাত্রেবেলা ভাত রানবো যে, সেই জন্য হাঁড়িতে জলও নিয়ে আসলাম ভাতের। তো এখন পুচকু দেখি যদি ঘুমায় তো ঘুমাইলো, আর যদি না ঘুমায় আর একটু ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করবো, তারপর বাড়ি এসে সন্ধ্যাবাতি দিব ওই দুধ নিয়ে এসে। চলো এই ঘরে জানলাটা বন্ধ, ওই ঘরে জানলাটা বন্ধ নেই, আর ওই ঘরে কাপড়ের ঢিপ হয়ে আছে, চলো তোমাদের দেখাই। এই ঘরে যে কাপড়ের ঢিপ হয়ে আছে এগুলো শুকাইছে, আইনে এখানেই ফেলায় রাখছি, এগুলো ধুবো, একটু ধুবো বলে কি ভাঁজ করবো। কালকেরগুলো এই যে এখানে ভাঁজ করে রাখছি, তো এগুলো ভাঁজ করবো, পরে ভাঁজ করবো। তার আগে এদিকে জানলাটা বন্ধ করি, লাইটটা দিই। আর আমার বাবু ওইখানে গেছিলো, একদম ওইখানে কাজ করতেছে না, ওইখানে যায় বসেছিল। তো চলো জানলা ঠালা বন্ধ বন্ধ করি করে।
বাবুকে আর কোলে নিয়ে নিয়ে কাজ করার রিস্ক নেই না বন্ধুরা, একটা অঘটন ঘটে গেছে, অল্পের মধ্যে দিয়ে গেছে, ভগবান না করুক আরও এরকম কিছু হোক। তো আবার জেঠিদের বাড়িতে দিয়ে এসে আমি এদিকে সন্ধ্যাটা দিচ্ছি, কাপড় টাপড় চেঞ্জ করে সন্ধ্যাবাতিটা দিয়ে তারপরে বাবুকে নিয়ে খাবারটা রেডি করে তারপরে বাবুকে নিয়ে আসবো। আর এদিকে বড়দিও চলে আসে, বাবুর কালকে পড়ে গেছিলো, তো কালকে ফোন করে তো অনেকবার খোঁজখবর নিয়েছে, তো বললো যে আজকে একটু গিয়ে দেখেই আসি। তো এদিকে বড়দিও চলে আসবে, সন্ধ্যাবাতি দিয়ে বাবুকে খাওয়াতে খাওয়াতে একটু ঘুমিয়ে পড়েছিল, কারণ অনেকক্ষণ হয়েছে ঘুমায়নি। তো তারপরে বড়দিও চলে আসে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর সেই জিনিসটা তোমাদের দাদাভাই নিয়ে মোটামুটি চলেই আসবে, আর তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে না হয়েছে সেটাও অবশ্যই জানিও। আর এদিকে আমি পুজো দিচ্ছি আর ঠাকুরকে বলছি যে ঠাকুর আর কি যাই হোক আমার ছেলের যাতে আর কোনো বিপদ না আসে।
মোটামুটি হলো দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিট। বাবু ওই যে ঘুমিয়ে পড়ছে, ঘুমের জন্য ক্যাচাল করতেছিল। আর এদিকে হচ্ছে মামি, আমার মামিও ফোন করছে, এদিকে তোমার দাদা ভাইও একটা কাজের জন্য গেছে, তো ওর জন্য ফোন করছে, পরে বলবো, আসলে পরে দেখাবো তোমাদের। তো এই যে আসলো আজ থেকে দেখতে, কালকে অনেকবার ফোন করছে।
কালকে বাড়িতে ছিলাম না, সেজন্য আসাই হয়নি। তো কালকে তো ওইখান থেকে আস্তে আস্তে সন্ধ্যার সময় আসছিলাম, তারপরে আমারও কি মাথা ব্যথা।
হ্যাঁ হুম,
আজকে সকাল সকালবেলায় আসতে চাইছিলাম, কিন্তু সকালবেলায় আর আসাই হয়নি, বাড়ির কাজকর্ম করতে।
ছোটো দিনের বেলা না, একটু ইসে করতে কোন দিক দিয়ে বেলাটা চলে যায় বোঝা যায় না।
হুম হুম
দেখো একাই আসছে, কাউকে আনে নাই। আমি আসতে আসার পরে গেছি, আমি একাই আসছো? তাই হ্যাঁ।
একাই আসলাম, ওদেরও টিউশন খুলছে সবারই।
তো রাত্রে কি টিউশন পড়বে সকালে?
কালকে আস না, হুম, স্কুল ছিল আজকে, স্কুল গেছিল। গরম লাগতেছে এখন, গরম লাগতেছে।
হ্যাঁ গরম লাগতেছে, কি ঠান্ডা।
আসলে কম্বলের নিচে থাকলে ঠান্ডা লাগে বোধহয় না?
হুম, কম্বলের
আর ঘর টর মুছে টুছে আর কম্বলের নিচে বাচ্চাকে নিয়ে ঘুমের জন্য ওই ওদের বাড়িতে ছিল, নিয়ে এসে ঘুম পাড়াইলাম। আর দুধ বানায় রাখছি, দুধটা খাইলই না, ঘুম না তো পাইছি ওর, ঘুমের মধ্যে খাওয়া দেবো। আর ওদিকে বদ্দি দেখো কি সুন্দর জিনিস আনছে একটা, আমার প্রিয়। এটা যখন আমার পুচকু পেটে ছিল তখন খেতে মন গেছে। তারপরে সেদিনকে ওদের বাড়িতে গেছিলাম, তখন রান্না করতে বলছিলাম, তো তখন আর ইসে রান্না করছিল মাংস, তো আমি তো মাংস খাই না, তো আজকে দেখা নিয়ে আসছে। আর ওগুলো কেন আনছো? ওগুলো এইটাই আনছো, এইটাই আনছো, ওগুলো কেন আনছো তা? হুম আসলো, আসার পর বদ্দি চা বানালো। আমি চা বসাইতে চাইলাম, জেঠিমাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসলাম, বসাবো ওই সময় এই যে শুরু করছে, তো মানে যখন শুরু করে, হ্যাঁ
ঘুম থেকে উঠছে না, কান্না করছিল একটু।
নাও তুমি এগুলো নিলে না কেন? এই যে ইসে নিয়ে আসছে ঘুগনি মিষ্টি, হ্যাঁ কোনো ব্যাপার না, বাবা খাইছে মিষ্টি।
নাও তুমি নাও। গরম ছিল, এখন মনে হয় ঠান্ডা হয়ে গেল। চাটা খাবে, মিষ্টি খেয়ে চা খেলে আর কি মিষ্টি লাগে না, সেজন্য মিষ্টিটা পরে খাবে, চাটা খেয়ে নে।
হ্যাঁ এদিকে সবাই চা খাচ্ছে, এই যে আমার চা। চলো চা খাই। আর ওদিকে যে ছেলের জন্য ডালিয়া বসাইলাম, তো ডালিয়াটা হোক, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে দেখি রাত্রে কি রান্না যায়।
তো বন্ধুরা এই যে চা খাচ্ছি এখন।
কোনো ব্যাপার না। তো দুপুরে সবজি সমস্ত কিছু রয়েই গেছে, এদিকে দেখো ডাল সব কিছু দিয়ে নিরামিষ তরকারি, তারপর বড়দি সোয়াবিনের তরকারি নিয়ে আসছে, দেখি যদি ভাত করি। আর সবার প্রিয় আমাদের দেশি মানুষের সব থেকে প্রিয় মাছ মাংসের থেকেও সেটা হচ্ছে শীতল। তো বড়দি যদি শীতলের ছাড়া করে ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি তো শীতল খাবো না, কিন্তু তোমাদের দাদাভাই আর বর দিয়ে শীতল খুব ভালোবাসে, আর বাবা আর আমার ওই দুপুরের তরকারি সয়াবিনের তরকারি এগুলো দিয়ে হয়ে যাবে। তো চলো দেখি ডালিয়াটা পশুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আপাতত টাটা। তো যাই হোক বন্ধুরা, যেদিন আমি সোনার শাখাগুলো শাখা বাঁধানোগুলো খুলেছিলাম সেদিন বলেছিলাম মনের মধ্যে একটা ইচ্ছা আছে, তো সেটা আমি তখন তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক সময় হয় না বলে দেই পরে আবার হয় না, তো সেই জন্য আর বলিনি। তো যাই হোক, তো এই দেখো আমার আরেকটা ইচ্ছা পূর্ণ হলো তোমাদের দাদা ভাইয়ের হাতেই। কি জিনিস চলো দেখাচ্ছি তোমাদের, হলো না?
তো এই যে এখানে আছে, তো চলো তোমাদের দেখাই।
আমি টুপি পরছি বাবা, তোমাকেও টুপি দেবো। কি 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 দেখি তোমাকে পরে এইবার।
তো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজ চলো তোমাদের দেখাই।
এটা পরো, এটা পরো।
সেটা হচ্ছে শাখা বাঁধানো। তো এখন তোমরা অনেকেই বলতে পারো যে মিতুদি তোমাদের তোমার তো শাখা বাঁধানো আছে, তারপরেও আবার কিসের শাখা বাঁধানো? তো আমি সেদিনের ভিডিওতে বলেছিলাম যে আমার ওই শাখাগুলো একদমই অনেকটা বড় হয়ে যায়, কারণ এটা অনেক দিন আগে কিনেছিলাম, প্রথম প্রথম যখন ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছিলাম তখন কিনেছিলাম। তো মোটামুটি আজকে প্রায় দেড় বছর হয়ে যায়, তো অনেক বড় হয়, কারণ আগে আমি অনেক মোটা সোটা ছিলাম, এখন একটু হলেও হ্যাঁ
টুপিটা ধরতেছে আমার।
তুমি টুপি বসতো যে
হ্যাঁ
খুলে দিবে।
ওই টুপিটা ধরার জন্য পাগল হয়ে গেছে। তোমাকেও দিব তো বাবা, তোমারও আছে না টুপি? তোমারও টুপি আছে তো।
তো তখন হচ্ছে মোটা সোটা ছিলাম, এখন একটু হলেও আমি মানে পাতলা হয়েছি, তো যার কারণে একটু সাইজটা ছোট আর একটুখানি ভারী করে বানানো হয়েছে।
তোমার জন্য হাত মোজা নিয়ে এসেছি। চলো হাত মোজাটা, হাত মোজাটা পরাই। ও তো হাত মোজা পরে, হাত মোজা,
বানানো না মানে ওই শাখা ওই শাখাগুলো দিয়ে আবার অন্য শাখা নিয়ে আসা হয়েছে, কিন্তু একটু পয়সা বেশি দিয়ে হচ্ছে একটু সোনা বেশি দিয়ে।
এই যে এই যে হাত মোজা। ওকে কিভাবে হাত মোজা পরাবো এগুলা?
তো চলো, পড়াইছিলাম তো খুলে ফেলছে।
আরেকবার আরেকবার আরেকবার।
তো এই দেখো এইবার হুম তো এইবার এগুলো আনা হচ্ছে।
ব্লগ কি শুরু করছিল দিনে? এই যে তোমার জন্য নিয়ে আসছি দেখো, এই যে এই যে তোমার জন্য হাত মোজা, এই যে এই যে এই যে তোমার জন্য নিয়ে আসছি।
এই যে এগুলা হচ্ছে সন্টার হাত মোজা। হাত মোজা তো আর হাতে থাকে না।
দাও তোমাকে পরে দাও।
এই ডিজাইনটা আনা হলো। এর আগে তো ধানের শীষ আনা হয়েছিল, তো তোমাদের দাদাভাই আমাকে অনেক কয়টা ডিজাইন দেখাইছিল, তার মধ্যে এই ডিজাইনটাই না দেখেই একদম পছন্দ হয়েছে।
দেখছিস কেমন কেমন ছিল, নিজের জেদটা খাটাবে, নিজের জেদটা খাটাবে।
তো এটা একদম আমার হাতের সাইজের মধ্যে আসছে, নিয়ে আসছে আর কি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
আর দেখ নবল যে কত করে চলে গেছে,
আর আগেরটা আমার কি হলমার্ক ছিল কি না আমি অতটা, আগেরটা কেডিএম, কেডিএম না কেডিএম ছিল।
আগেরটা ছিল না হল কেডিএম।
তো এইবার দেখো একদম হলমার্ক, এই যে হলমার্কের চিহ্ন, এই যে এখানে লেখা আচ্ছা,
বাবা তোমাকে তোমাকে পড়াবো না, সুন্দর লাগবে, দাঁড়াও তোমাকে পড়াবো যে।
যে হলমার্কের ইসে একদম হলমার্ক আনছে।
ওহো ভুল পড়াইছি বাবা, আমি ভুল পড়াইছি। পড়ো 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 না, এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না। তোমাকে পড়াই দেখো, হাত মোজা, হ্যান্ড সক্স, হ্যান্ড সক্স পরতে হয়, hand socks, hand socks cute লাগবে, কিউট লাগবে, সো কিউট লাগবে বাবা।
ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমাকে দেখো, আমাকে দেখো, আমিও বসি।
লেখাটা আসে না, লেখাটা আসে না।
হ্যাঁ লেখাটা আছে, থাক।
ও খুলে, এই খুলে না,
হ্যাঁ এত কি অত্যাচার লাগাইছে দেখো তো,
ও হ্যান্ড সক্সটা পরবেই না। এই যে এই দেখো কত সুন্দর, ও আমার টুপিটাই লাগবে ওকে।
বড্ড করে। দাও দাও টুপি দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ নাও, ওঠো ওঠো, আমি তোমাকে পড়াই দিই, ওঠো ওঠো। আচ্ছা দিব তো রে বাবা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বসো বসো, তোমার লাগবে তো, তাহলে তোমাকেও আনবে দিব পরে।
কি কি
এই যে তোমাকে পড়াই দিই।
ও ধরতে পারে না হাত মোজা দিয়ে, ওর জন্য ধরে। ও তোমাকেও পড়তে দিবে না, ও পড়বে না।
ওহো পড়ো।
আমাদের বাপ।
আচ্ছা ঠিক আছে, এটা খুলে দিই। হুম
তো বন্ধুরা আরেকটা জিনিস আছে, সে সেটা মোটামুটি প্রায় এখন এক সপ্তাহ দেরি হবে, তো সেটাও আমি তোমাদের পরে ব্লগে দেখাবো কি আরেকটা নতুন জিনিস আসতে চলেছে। সেটা এখন আর না, সেটা মোটামুটি এক সপ্তাহ লাগবে না,
সত্তর দশ দিন লাগবে।
এক সপ্তাহ দশ দিন লাগবে, তো পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, শাখা বাঁধানোগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। বাদির আজকে কেমন লাগলো ডিজাইনটা?
খুব ভালো লাগলো, ভালো হয়েছে।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
আমার কাছে খুব ভালো লাগছে। না, ভাতটা বসাই যায়, ঘুমাবে না, আটটা বাজে। এটা খাওয়া হাত।
ভয় লাগে না, ভক্তি দেওয়া পা
একটা পরিশ্রম করতেছে বেকার বেকার। হ্যাঁ হ্যাঁ,
তেল দিলে ভালো লাগে না।
কেন পরিশ্রম করতেছো বাবা? ব্যথা লাগবে, ব্যথা লাগবে, মাথা লাগবে বাবা।
আপনি ঢুকবে, আমার হাত নরম, হাত একদম নরম, তাই না?
হুম, বেশি দেখছি,
হাত নরম তো খুব। আমাকে এর আগে শাখা এগুলো শাখা পড়া, ও জাম্বু একবার পড়াইলো না, তাই হাত একবারে নরম। আর একটা আর একটা ইচ্ছা আছে আমার, সেটা আমার বর আমার পূর্ণ করে দিবে। এইখানে আরেকটা পলা বাঁধানো কিনে দিবা, দিবা
হুম।
পলা বাঁধানো, তাহলে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ভালো লাগছে।
খালি একটা।